আধুনিক কবি সুবোধ সরকার রচিত কবিতা রূপম রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সে আর দু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে কি বলবে রূপম আর জলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যেকোনো কাজ পিয়নের কাজ হলেও চলবে তমাল বাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দুর্গেও বাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকা কে কাকা বললেন জ্যাঠা কে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে গেল দক্ষিণে সে বললো দক্ষিণে অরণ্যকে অরণ্য বলবে আগুন কে আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য নদী এসে আশ্রয়ে পড়ল উপকূলে আর সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে চাকরি দাও এম এ পাস করে বসে আছে ছেলেটা বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায় গলির মোড়ে সাত আটজনের জটলা থেকে থমকে দাঁড়ালাম জল থেকে সদ্য তুলে আনার রূপমের ডেড বডি সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুঠোই ধরে থাকে এক টাকা এক টাকার কয়েন পাবলিক পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারের এক টাকা কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাস করতে একটা ছেলেকে যত অক্ষর পড়াতে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর গায়ে লেগে আছে একটা ছেলেকে আপনারা কেন এম পড়ান কোন হাল্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাটা বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে উঠল ফোন বেজে চলল ফোন বেজেই চলল বেশ বছর ধরে ওই ফোন বেজে চলেছে আরো কুড়ি বছর বাজবে বলছে অরণ্যকে অরণ্য চলেছে নদীর দিকে নদী উপকূল থেকে আশ্রয় রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ পাস দিকের গালে একটা কাটা দাগ আছে